আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যারা ঋণের মধ্যে আছেন, ঋণের কারণে ঘর থেকে বের হতে পারতেছেন না, বিলাসিতা করে ঋণ হন নাই, কোনো প্রয়োজনে ঋণ হয়েছেন, অথবা বিলাসিতা করে ঋণ হয়েছেন, প্রথমবার মাফ, কারণ বুঝেন নাই, না বুঝে অনেক কিছু করছেন। তবে সর্বপ্রথম যে পরামর্শ দেব, যতটুকু পারবেন নিজের টাকায় চলার চেষ্টা করবেন, ঋণ হতে খুব কম চেষ্টা করবেন যাতে করে ঋণ না হওয়া লাগে, কারণ ঋণগুলা একদিন আপনাকে পরিশোধ করতে হবে। আর কাতরা কাতরা চলে করতে করতে অর্থ হচ্ছে ছোট ছোট বৃষ্টির কণা দিয়ে মহা সমুদ্র হয়ে যায়, ছোট ছোট বালুর কণা, বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশের সাগরতল। ঠিক তেমনি আপনি হয়তো মনে করবেন যে আরে 100 টাকা খরচ আর কি হবে, 100 100 করে করতে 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 হাজার হয়ে যাবে, হাজার হাজার করতে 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 দেখবেন লাখ হয়ে যাবে, পরবর্তীতে কোনো রাস্তাই পাবেন না, কারণ নিজে চলতে ফিরতে পারতেছেন না আপনার টাকা দ্বারা, সেজন্য তো কর্জ হয়েছেন, ঋণ হয়েছেন, তাই না? তো পরবর্তীতে ঋণ মারবেন নাকি নিজে চলবেন, কোনো পথ পাবেন না। সুতরাং যা ভুল করছেন তা শেষ। আর যারা এরকম ভুল করেন নাই, এরকম ভুল করবেন না। যারা ছোটখাটো ঋণ হয়েছেন আর ঋণ করবেন না, ওইগুলা পরিশোধ করার চেষ্টা করবেন। আজকের যে আমল সেটা হচ্ছে ঋণ থেকে পরিশোধ হওয়ার আমল। তো এই আমলের মানে এটা নয় যে আপনি ইচ্ছে মতো ঋণ হবেন আর পরবর্তীতে আমল করবেন আর ঋণ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। দুনিয়াটা এরকম না। এরকম হইলে আমরা সবাই ঋণ করে অনেক কিছু করতাম আর পরবর্তীতে আমল করতাম আর ঋণ থেকে মুক্তি পেয়ে যেতাম, এরকম কোনো কিছু নয়। আর অবশ্যই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার হেল্প লাগবে। আল্লাহ তাআলার হেল্প ছাড়া আপনি ঋণ থেকে মুক্তি পাওয়া তো দূরের কথা, আপনি রিজিকই পাবেন না, ঠিক আছে? সুতরাং আমলও করতে হবে, চেষ্টা করতে হবে, দুটোর সমন্বয়ে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের সামনে বলে দেবো আমল, আর চেষ্টা হচ্ছে আপনি হালাল তরিকায় চেষ্টা করবেন যেরকম ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। অনেক আছে টাকা আছে তারপরে অন্যের ঋণ পরিশোধ করে না, ওইরকম শেষরা হবেন না, ভালো মানুষ হবেন। অবশ্যই ভালো মানুষ, সেই জন্যই তো ভিডিও দেখতেছেন। শেষরা হলে তো ভিডিও দেখতেন না, কারণ আপনার সামর্থ্য থাকলে আপনি আমল ছাড়াই তার ঋণ পরিশোধ করে দিতেন। তো যাই হোক, এই কথা আমার বলা উচিত হয় নাই যে যদি শেষরা হন তাই এই সেই, কারণ ঋণ মুক্তি হওয়ার জন্যই তো আপনি আমল খুঁজতেছেন, ঋণ পরিশোধ করার জন্য আপনার ইচ্ছা আছে, সেই জন্য আমার কথাকে আমি উইথড্র করলাম। তো যে আমল করতে হবে সেটা হচ্ছে কোরআন শরীফের একটি আয়াত। এই আয়াত কিন্তু এখানে ঋণ মুক্তির জন্য, কিন্তু এই আয়াত আবার অনেক ফজিলত রয়েছে, কারণ আমি নিজে পরীক্ষা করে দেখছি, এটা আমি উপকার পাইছি। অর্থাৎ যে আয়াত আপনার সামনে বলবো এটা তো আপনি পাঠ করলে ঋণ থেকে মুক্তি পাবেন। আজকের আমল হচ্ছে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য। আর এই সেম আয়াত আবার যদি আপনি লিখে আপনার দোকানে রাখেন তাহলে দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হবে, ঠিক আছে? আজ থেকে 11 বছর আগে যে দোকান আমি খুলেছিলাম ওই দোকান এখন পর্যন্ত আছে। ওই তাবিজটা প্রথমে লিখে আমি দোকানে রাখছিলাম, ইনশাল্লাহ অনেক ব্যবসা বৃদ্ধি হয়েছে আমার। তো এখানে তো এটা আপনারা করলেও করতে পারেন। আর ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদিন সকালে এবং বিকালে 7 বার করিয়া নিম্নলিখিত দোয়া পাঠ করবে, ইনশাল্লাহ সকল কর্জ খালাস হইবে।
তো যেটা আপনি পাঠ করবেন যে আয়াত, কোরআন শরীফের আয়াত, সেটা হচ্ছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ঠিক আছে, এই আয়াতের অর্থ কিন্তু খুবই মহৎ, অত্যন্ত বড়। অর্থাৎ সম্মান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সম্মান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে ছিনিয়ে নেন। এটা সবকিছু মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তিনি হচ্ছেন এই পৃথিবীর সব কিছুর অধিকারী, শক্তিশালী হচ্ছেন আল্লাহ তাআলা। ঠিক আছে, তো এই আয়াত যদি আপনি পাঠ করেন, উচ্চারণ সহ আমি দিয়ে দেবো, চেষ্টা করবেন সঠিক উচ্চারণে, আরবি উচ্চারণে পাঠ করার জন্য, কারণ বাংলার সাথে আপনি কোনো মিল পাবেন না। বাংলা পড়লে লাহনে জলি অর্থাৎ মারাত্মক ভুল হবে, কিন্তু তারপরে চেষ্টা করবেন সুন্দরভাবে পড়ার জন্য, যতটুকু পারেন পড়বেন। সকাল বিকাল যদি আপনি 7 বার পাঠ করেন, আপনি ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।